আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজও আরেকটি মাছের ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের তরতাজা মাছ, রুই মাছ, একদম তাজা মাছ। তো আমি আজকে পিরোজপুরের শহরের মাছ বাজারে ঢুকেছিলাম বিকেলের পরে। দেখতে পাচ্ছেন মেদ মাছ, সাগরের মেদ মাছ। তো আমি আগে বলেছিলাম যে আমার মাছ দেখতে খুবই ভালো লাগে এবং এই ধরনের ভিডিও করতে আমার অনেক ভালো লাগে। বলেশ্বর নদীর ইলিশ মাছ। বলেশ্বর নদীটি হচ্ছে পিরোজপুরের একটি নদী, দেখতে পাচ্ছেন তরতাজা ইলিশ। এখানে আছে শিং, এই যে করাল মাছ দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা লোকাল ভাষায় ভেটকি মাছ বলে থাকি, ট্যাংরা, প্রচুর মাছ এখানে ওঠে প্রতিদিন পিরোজপুর শহরে এই মাছ বাজারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গলদা চিংড়ি, এটা কিন্তু বলেশ্বর নদীর গলদা চিংড়ি, একদম তরতাজা টাটকা গলদা। শোল মাছ, আবার ইলিশ। তো আমার এই ভিডিও করতে খুবই ভালো লাগে, মাছ আমি খুবই ভালোবাসি। করাল, একদম টাটকা তরতাজা ইলিশ।
দাতনা মাছ সমুদ্রের। প্রচুর মাছ উঠেছে আজ। আমি ঘুরে ঘুরে এসব মাছের ভিডিও করেছি। দক্ষিণবঙ্গের ট্যাংরা ঘেরের। মাছের ভিডিও করা এখন আমার নেশায় পরিণত হয়েছে। বাজারে গেলে আমি মাছের বাজারে আগে ঢুকি এবং মাছ দেখি, কেনারও চেষ্টা করি। বেলে মাছ, এটাকে বাইলে মাছ বলে। দেখতে পাচ্ছেন তেলাপিয়া, কাতল, মৃগেল, এই ভাইটি কই মাছ নিয়ে বসছে। এই বাজারটিতে অধিকাংশ সময় এবং বেশিরভাগ মাছই পাওয়া যায় সামুদ্রিক মাছ এবং দক্ষিণবঙ্গের ঘেরের মাছ। দেখতে পাচ্ছেন সব নদীর ইলিশ, ধলেশ্বরী নদীর পাঙ্গাস, হাইব্রিড খলিশা, সামুদ্রিক ট্যাংরা। এটাকে ভোল মাছ বলে, সামুদ্রিক সাগরের মাছ, ভোল মাছ। খেতে অনেক সুস্বাদু। দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন ধরনের সামুদ্রিক এবং দেশি মাছ এই বাজারটিতে। এটি পিরোজপুর শহরের মাছ বাজার। তো এমন ধরনের ভিডিও পেতে আমার পেজটা ফলো করবেন এবং এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।